উচ্চমাধ্যমিক 2025, এই 2025-এ যারা উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট রয়েছে, তোমাদের আর্টস এবং সায়েন্স অনেক স্ট্রিমের ক্ষেত্রেই এনভায়রনমেন্টাল স্টাডি অর্থাৎ পরিবেশবিদ্যা এই সাবজেক্টটি রয়েছে। তো এই সাবজেক্টটি যাদের যাদের রয়েছে তোমাদের জন্য স্পেশাল কিছু গোপন টিপস আমি আজকের এই ভিডিওতে শেয়ার করতে চলেছি, যা আমি যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্যান্ডিডেট ছিলাম নিজে ফলো করেছিলাম এবং প্রচণ্ড পরিমাণ উপকৃত হয়েছি এবং আমার প্রাপ্ত নম্বর ছিল উচ্চ মাধ্যমিক পরিবেশবিদ্যার ক্ষেত্রে 86। তো আমার সেই অভিজ্ঞতার নিরিখে আজকের এই ভিডিওটি তোমারও কাজে আসবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমার তরফ থেকে অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করবার পূর্বে একটি অনুরোধ, তোমরা যারা পরিবেশবিদ্যায় ভালো নম্বর পেতে চাও অতি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো মনোযোগ সহকারে, আর ভিডিওটি প্রত্যেকটি বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করো, যাতে তোমার মতন তারাও ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। তো আস্তে আস্তে আমি প্রত্যেকটা জিনিস কোন কোন টিপস তোমরা ফলো করবে প্রত্যেকটা জিনিস আমি আস্তে আস্তে বলে দেবো এবং সর্বশেষ তোমাদের পরিবেশবিদ্যার প্রত্যেকটি অধ্যায় থেকে 8 নম্বর মানের প্রশ্নের সাজেশনও দিয়ে দেবো। তাই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, একসঙ্গে তোমরা সাজেশন এবং পরীক্ষার জন্য গোপন কিছু টিপস দুটোই একটি ভিডিও থেকেই পেয়ে যাবে। তাই সময় নষ্ট না করে ভিডিওটি সম্পূর্ণটা ওয়াচ করতে থাকো। তো প্রথমেই বলে রাখি, তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত 4টি অধ্যায় রয়েছে: জীববৈচিত্র্য, পরিবেশ ব্যবস্থাপনা, সুস্থায়ী উন্নয়ন এবং সুস্থায়ী কৃষিকাজ। তো প্রথম যে টিপসটি তোমরা ফলো করবে, তোমরা এই 4টি অধ্যায়কে একেবারে থরলি একবার করে রিডিং পড়ে নেবে। সেক্ষেত্রে কী হবে, যেটি একটি পরিবেশবিদ্যা সাবজেক্টের ক্ষেত্রে বিভিন্ন প্রাকৃতিক বিষয়গুলিকে বা সাধারণ জিনিসগুলিকে ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন আকারে দেওয়া থাকে। তাই তোমরা যারা মাধ্যমিক লেভেল থেকে জিওগ্রাফি সাবজেক্টে একটু ভালো ক্যারি নাম্বার পেতে পারো বা যাদের জিওগ্রাফি সাবজেক্টটি ভালো লাগে বা সায়েন্সের যাদের বায়োলজি সাবজেক্টটি রয়েছে, তোমাদের ক্ষেত্রে পরিবেশবিদ্যার নাম্বার পাওয়া খুব সহজ, কারণ তোমরা এই বিষয়গুলোকে আগে কোনো না কোনো একটি ক্লাসে পড়ে এসেছো। তাই রিপিটেড জিনিস হিসাবে তোমরা যদি আরও একবার ভালো করে টেস্ট পরীক্ষার পর থরলি প্রত্যেকটা জিনিসকে একবার করে রিডিং আকারে রিভিশন দিতে পারো, সেক্ষেত্রে সেই জিনিসগুলো কিন্তু তোমার কাছে আয়ত্ত হতে খুব তাড়াতাড়ি সময় হবে। এবং যাতে তোমরা অতিরিক্ত সময় ব্যয় করতে না পারো তার জন্য এই প্রথম উপায়টি আমি বললাম। ব্যক্তিগতভাবে উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষার পর আমিও প্রত্যেকটা অধ্যায়কে বারংবার রিভিশন দিয়েছি, যার জন্য প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমার কাছে আয়ত্তিত হয়েছিল এবং খুব সহজে আমি লং কোশ্চেনের অ্যান্সারগুলিকে পরীক্ষার ক্ষেত্রে লিখতে পেরেছিলাম। দ্বিতীয় যে জিনিসটা ফলো করবে, 2018 সাল থেকে আর 2023 সাল পর্যন্ত উচ্চ মাধ্যমিক পরিবেশবিদ্যার প্রশ্নপত্র ফলো করবো। সেখান থেকে তোমরা এমসিকিউ, এসএকিউ এবং লং কোশ্চেন অনেক কোশ্চেনের রিপিটের আকারে পাবে, কারণ পরিবেশবিদ্যার ক্ষেত্রে এটি বারংবার দেখা যায়। বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষার যে প্রশ্নগুলি আসে বা সালের পরীক্ষার যে প্রশ্নগুলো রিপিট হয় সেই প্রশ্নগুলি ঘুরিয়ে পেঁচিয়ে প্রত্যেকটা সালের পরীক্ষায় দেওয়া হয়ে থাকে, যেগুলো তোমরা টেস্ট পেপার ফলো করলে বা বইয়ের পিছনে অধ্যায়ের অনুশীলনীতে যে সমস্ত প্রশ্নগুলি দেওয়া রয়েছে সেগুলো পড়লে বা সেগুলো দেখলে তোমরা এই সম্পর্কিত একটা ক্লিয়ার ধারণা পাবে। অর্থাৎ প্রথম বললাম তোমরা প্রত্যেকটা অধ্যায়কে রিডিং আকারে থরলি রিভিশন দেবে। দ্বিতীয়, খুব ভালোভাবে 2016 কিংবা 18 থেকে 2023 সাল পর্যন্ত কোশ্চেন পেপারকে ভালোভাবে রিভিশন দাও। 3 নম্বর, তোমরা যে কোনো একটি টেস্ট পেপার, সেটা WBHA হতে পারে, WBTA হতে পারে বা ABTA হতে পারে, এই তিনটে টেস্ট পেপারের মধ্যে যে কোনো একটি টেস্ট পেপারের প্রত্যেকটা মডেলের MCQ এবং SAQ এই দুইটি পার্টকে খুব ভালোভাবে ফলো করো, তোমরা উপকৃত 100% হবে। কারণ তোমাদের 40 নম্বরের লং কোশ্চেন এবং 40 নম্বরের শর্ট কোশ্চেন থাকে, তাই তোমরা টেস্ট পেপার যত বেশি বেশি করে ফলো করবে তত তোমরা ভালোভাবে MCQ এবং SAQ attend করতে পারবে। এই কারণের জন্য বলছি ABTA, WBHA বা WBTA এই তিনটি টেস্ট পেপারের মধ্যে যে কোনো একটি টেস্ট পেপার যেটা তোমার হাতের কাছে পাবে তুমি বা সংগ্রহ করবে দোকান থেকে, সেই টেস্ট পেপারটির বিভিন্ন মডেলের MCQ এবং SAQ পার্টগুলি কমপ্লিট করো পরিবেশিত সাবজেক্টের ভালো অঙ্কের নাম্বার MCQ এবং SAQ pattern থেকে পাওয়ার জন্য। তো এই গেল 3 নম্বর অধ্যায়ের বা 3 নম্বর গোপন উপায়টি। এর পরবর্তীতে আসি 4 নম্বর যে টিপস, যেটি আমি খুব ভালোভাবে সবথেকে বেশি পরিমাণ ফলো করতাম। দেখো, পরিবেশবিদ্যার লং কোশ্চেন আসে 8 নম্বরের 5টা, টোটাল 40 নম্বর, 7টা থেকে 8টা কোশ্চেন দেওয়া থাকে, 5টা কোশ্চেন লিখতে হয়। এক্ষেত্রে একটা কথা বলবো, পরিবেশবিদ্যার লং কোশ্চেনগুলো এতটাই সহজ হয় যে কোনো স্টুডেন্ট যদি উত্তরগুলিকে 2 থেকে 3 বার রিডিং পড়ে নেয়, সে কিন্তু নিজের অভিজ্ঞতা নিয়ে সেই উত্তরটি সাজিয়ে গুছিয়ে লিখে আসতে পারে। তাই আমি তোমাদেরকে বলবো, প্রত্যেকটা অধ্যায় থেকে তোমার গৃহশিক্ষক, প্রাইভেট টিউটরেরা বা স্কুল টিচাররা যে সমস্ত প্রশ্নগুলো করিয়েছেন বা টেস্ট পরীক্ষা পর্যন্ত তুমি প্রত্যেকটা অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলিকে বারংবার প্র্যাকটিস করেছো, সেই প্রশ্নগুলিকে টেস্ট পরীক্ষার পর বারবার রিপিটেড আকারে পড়ার সাথে সাথে লিখে লিখে প্র্যাকটিস করো। সেক্ষেত্রে প্রত্যেকটা লং কোশ্চেনের উত্তর এত সুন্দরভাবে তোমার মধ্যে আয়ত্ত হবে যাতে তুমি ফাইনাল পরীক্ষার হলে কোনোভাবে সমস্যার মধ্যে না পড়ো। আরও একটা কথা, তোমরা যেটি সর্বশেষ যে গোপন উপায়টি বা গোপন টিপসটি ফলো করবে সেটি হলো তোমাদের 3 নম্বর অধ্যায়, পরিবেশবিদ্যার 3 নম্বর অধ্যায় হলো সুস্থায়ী উন্নয়ন। আর এই অধ্যায় থেকে দুটো লং কোশ্চেন পরীক্ষার ক্ষেত্রে আসবে, 8 দুগুণে 16 নম্বরের, আর এই দুটো কোশ্চেনই তোমাদেরকে পরীক্ষায় লিখতে হবে। তো এই প্রশ্নটি লেখার জন্য তোমরা অতি অবশ্যই তোমাদের ওই অধ্যায়টিকে খুব ভালোভাবে ফলো করো। তো আমি তোমাদেরকে বলবো, এই অধ্যায় থেকে যে দুটো প্রশ্ন আসবে এই দুটো প্রশ্ন কোনোভাবে মিস করা চলবে না। একটা প্রশ্ন মিস করলে কিন্তু অল্টারনেটিভ হিসাবে কোনো কোশ্চেন থাকে না। তাই 3 নম্বর অধ্যায়টির প্রতি বেশি পরিমাণ গুরুত্ব দাও, অর্থাৎ সুস্থায়ী উন্নয়ন অধ্যায়টির প্রতি বেশি পরিমাণ গুরুত্ব দিলে তবেই তুমি কিন্তু পরীক্ষার ভালো অঙ্কের একটা নাম্বার ক্যারি করতে পারবে। তো প্রথমত ভালোভাবে প্রত্যেকটা অধ্যায় থরলি রিডিং আকারে রিভিশন দেওয়া, সালের কোশ্চেন ফলো করা, টেস্ট পেপারের MCQ SAQ পোর্শনগুলি ফলো করা এবং প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার লিখে লিখে প্র্যাকটিস করা এবং সর্বশেষ তোমাদের 3 নম্বর অধ্যায় সুস্থায়ী উন্নয়ন অধ্যায়টিকে বেশি পরিমাণ গুরুত্ব দিয়ে পড়া, কারণ এই অধ্যায় থেকে দুটো প্রশ্ন পরীক্ষার ক্ষেত্রে লিখতে হবে। এর পরবর্তীতে আসি প্রত্যেকটা অধ্যায় থেকে তোমরা কোন কোন প্রশ্নগুলিকে একটু ভালো করে পড়বে। তো প্রথম তোমাদের যে অধ্যায় রয়েছে জীববৈচিত্র্য, এই অধ্যায় থেকে তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। জীববৈচিত্র্য কাকে বলে, জীববৈচিত্র্যের শ্রেণীবিন্যাস করো, 2025-এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। তার পরবর্তীতে জীববৈচিত্র্য বলতে কী বোঝো, বিভিন্ন প্রকার জীববৈচিত্র্যের বর্ণনা দাও। পরবর্তী গৃহস্থ জীববৈচিত্র্য বলতে কী বোঝো, জীববৈচিত্র্যের মূল্য বলতে কী বোঝো, সঠিক উদাহরণ সহ আলোচনা করো। তার পরবর্তী কোশ্চেন জৈব বৈচিত্র্য বিনাশের বা জীববৈচিত্র্য বিনাশের সংক্ষিপ্ত কারণগুলি আলোচনা করো। এটি তোমরা পয়েন্ট আকারে লিখতে পারো বা থরলি লিখতে পারো। এর পরবর্তী সস্থানিক ও অস্থানিক সংরক্ষণের মধ্যে পার্থক্য আলোচনা করো। তার পরবর্তী কোশ্চেন পরিবেশ দূষণের সঙ্গে জীববৈচিত্র্যের সম্পর্ক ব্যাখ্যা করো। এর পরবর্তী ভারতের জীবমণ্ডল সংরক্ষিত এলাকার উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো, টিস্যু ভাণ্ডার কাকে বলে। তার পরবর্তী কোশ্চেন বন্যজীবের ব্যবসার উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো, জিন সম্পদ ভাণ্ডার বলতে কী বোঝো। এটি গেল তোমাদের জীববৈচিত্র্য অধ্যায় থেকে যে বড় প্রশ্নগুলি এবছরের টেস্ট পরীক্ষার প্রত্যেকটি স্কুলে কম বেশি এসে গেছে এবং ফাইনালের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তী অধ্যায় পরিবেশ ব্যবস্থাপনা, এই অধ্যায় থেকে যে যে প্রশ্নগুলিকে বলবো খুব গুরুত্ব সহকারে এখন থেকে প্র্যাকটিস করতে থাকো, ফাইনালে 100% তুমি উপকৃত হবে। যে টিপসগুলো পড়লাম সেই টিপসগুলো কিন্তু থরলি প্র্যাকটিস করো আর খুব মনোযোগ সহকারে এই টিপসগুলো ফলো করো, কারণ ব্যক্তিগতভাবে আমি আমার জীবনে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় এই জিনিসগুলোকেই ফলো করেছিলাম, তবেই আমি 86 নাম্বার পেয়েছি, প্রায় 90%-এর কাছাকাছি নাম্বার ছিল আমার। যে তুমিও 90% থেকে 90% অ্যাবাভ নাম্বার পেতে পারো, তার জন্য আজকের এই ভিডিওটি। পরবর্তী পরিবেশ ব্যবস্থাপনা অধ্যায় থেকে তোমরা প্র্যাকটিস করবে, পরিবেশ ব্যবস্থাপনা সংজ্ঞা ও লক্ষ্য বর্ণনা করো। তার পরবর্তী পরিবেশ আইনের প্রয়োজনীয়তা উল্লেখ করো। তার পরবর্তী কোশ্চেন করতে পারো, খুব ভালোভাবে প্র্যাকটিস করে রাখবে। ভারতের বন্যপ্রাণী সুরক্ষা আইন 1972-এর উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। উন্নয়ন ও পরিবেশ ব্যবস্থাপনার মধ্যে পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। বাস্তুতান্ত্রিক উন্নয়নের সঙ্গে অর্থসামাজিক উন্নয়নের সংজ্ঞা চিত্রসহ আলোচনা করো। আর ওই একই কোশ্চেন অল্টারনেটিভভাবে পরীক্ষায় আসতে পারে, পরিবেশ ব্যবস্থাপনার সঙ্গে উন্নয়নের সম্পর্ক লেখো। পরিবেশ ব্যবস্থাপনা অধ্যায় থেকে এই 6টা থেকে 7টা কোশ্চেন খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। তার পরবর্তী সুস্থায়ী উন্নয়ন, এই সুস্থায়ী উন্নয়ন অধ্যায় থেকে আমি আগেই বললাম তোমাদের একটু বেশি পরিমাণ প্রশ্ন প্র্যাকটিস করতে হবে, কারণ যেহেতু এখান থেকে দুটো কোশ্চেন আসবে আর দুটোই তোমাদেরকে অ্যাটেন্ড করতে হবে, তাই ভালোভাবে প্র্যাকটিস করবে তোমরা যে প্রশ্নগুলো, সেগুলো হলো জীবাশ্ম জ্বালানি ও সুস্থায়ী উন্নয়নের জন্য কী কী পদক্ষেপ নেওয়া দরকার, বসুন্ধরা সম্মেলনে গৃহীত যে কোনো 4টে থেকে 5টি নীতি বিস্তারিত আলোচনা করো। তার পরবর্তী ভারতবর্ষের সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে সরকারি ও বেসরকারি সংস্থাগুলির ভূমিকা আলোচনা করো। তার পরবর্তী কোশ্চেন করবে বসুন্ধরা সম্মেলন 1972-এ গৃহীত নীতিগুলি আলোচনা করো। তার পরবর্তী কোশ্চেন খুব ভালোভাবে করে রাখবে, সুস্থায়ী উন্নয়নের সামাজিক বাধাগুলির বিবরণ দাও। তার পরবর্তী কোশ্চেন করবে সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে প্রধান বাধা বা বিপত্তিগুলি আলোচনা করো। এবং সর্বশেষ তোমাদের যে অধ্যায় সুস্থায়ী কৃষিকাজ, এখান থেকে মাত্র 4-5টা কোশ্চেন করলেই তোমরা অল্টারনেটিভ আকারে পরীক্ষায় লিখে আসতে পারবে। প্রথম শস্যের প্রধান রোগগুলি ও তার প্রতিকার বিবরণ দাও, 2015 সালে এসেছিল কোশ্চেনটি।
ফসল উৎপাদনে মাটির গুরুত্ব আলোচনা করো, 2017 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আসে এই কোশ্চেনটি। তার পরবর্তী পরিবেশের উপর কৃষি রাসায়নিকের প্রভাব আলোচনা করো, জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলতে কী বোঝো। তার পরবর্তী কোশ্চেন, ভারতবর্ষের সুস্থায়ী কৃষিকাজের প্রয়োজনীয়তা উল্লেখ করো। নেক্সট কোশ্চেন 2020 সালে আসে, পরিবেশের উপর কৃষি রাসায়নিকের প্রভাব আলোচনা করো। তার পরবর্তী কোশ্চেন করে রাখবে, সুসংগত কীটপোকা নিয়ন্ত্রণ ব্যবস্থা বলতে কী বোঝো, ফসল উৎপাদনে মাইক্রোরাইজার ভূমিকা আলোচনা করো। তো চারটি অধ্যায় থেকে যে প্রশ্নগুলিকে বললাম, এই প্রশ্নগুলিকে এখন থেকে গুরুত্ব সহকারে প্র্যাকটিস করো আর প্রচুর পরিমাণে টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র ফলো করো। টেস্ট পেপারে যে সমস্ত লং কোশ্চেনগুলি রিপিটেড আকারে এসে গেছে সেই প্রশ্নগুলিকে বারংবার প্র্যাকটিস করে তোমরা উত্তরগুলো লিখে লিখে মুখস্থ করো, সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে উপকৃত হবে। তো প্রথমে বলা 4 থেকে 5টি ওই গোপন টিপস বা তোমাদের যে স্পেশাল উপায়গুলি আমি বলে দিলাম, যেগুলো আমি নিজের জীবনে ফলো করে উচ্চ মাধ্যমিকে ভালো অঙ্কের নাম্বার ক্যারি করেছিলাম, সেগুলো ফলো করো আর এই সাজেশনটি প্র্যাকটিস করতে থাকো। আশা রাখছি উচ্চ মাধ্যমিক 2025-এর পরীক্ষার ক্ষেত্রে একটা নজর কাড়া রেজাল্ট তোমরা ক্যারি করতে পারবে। এর পরবর্তীতে উচ্চ মাধ্যমিক বাংলা, ভূগোল, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে কেমনভাবে পড়বে, কীভাবে ফলো করলে তোমরা 90 থেকে 90% অ্যাবাভ নাম্বার পেতে পারবে, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক সাজেশন আমরা শেয়ার করব নেক্সট ভিডিওগুলিতে। তো সেই সমস্ত ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক প্রদান করে আমাদেরকে সাপোর্ট করো, যাতে পরবর্তীতে ARINDAM EXCLUSIVE-এর পক্ষ থেকে তোমরা আরও নানান ভিডিও পেতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কমপ্লিট করলাম।